আমার এখানে দামি কম দামি সব আছে ভাই, ঠিক আছে? বিবেকের সিকুয়েন্স হাতায় কাজ কুসেক হাই ক্যাটাগরিটা, ঠিক আছে ভাই?
হ্যাঁ, থ্রি পিস
বিবেকের আরি ভাই ভাই সিল সহ আছে, ঠিক আছে?
সিকোয়েন্স করা ডিজিটাল থ্রি পিস, বিশাল থ্রি পিস,
আমরা ব্যাক পার্টে সহ সিকোয়েন্স প্লাস আরি থাকবো ভাই, দেখেন,
গর্জিয়াস ডিজাইনের প্যাটেল থ্রি পিস,
ঠিক আছে? ভাই মালহার থ্রি পিস, এটা একদম ফ্রি সাইজের, যে কোনো মোটা মানুষে পড়তে পারবো।
তুলি বাটিকের ফ্রি সাইজের থ্রি পিস।
জি ভাই, প্রতি মালে চারটা করে কালার থাকবো, ঠিক আছে? ভাই রং কস গ্যারান্টি ভাই, ঠিক আছে? আমার দোকান থেকে এসে ধুয়ে নিব, ঠিক আছে?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে মাধবদী থেকে আপনাদেরকে এই সপ্তাহের নতুন নতুন থ্রি পিস দেখাবো একদম অফার প্রাইসে। আর থ্রি পিস দেখাতে বর্তমানে যে দোকানটা ভিজিট করছি, দোকানের নাম হচ্ছে মেসার্স আয়েশা থ্রি পিস সেন্টার, একমাত্র প্রোপাইটর মোহাম্মদ গাজী আমান ভাইকে দেখতে পাচ্ছেন আমাদের সামনে। আমান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আছি ভালো ভাই।
ভালো আছেন?
জি জি ভাই, আছি ভালো।
তো আমান ভাইয়ের অ্যাড্রেসটা আমাদেরকে একটু বলে দেন।
অ্যাড্রেসটা হচ্ছে আমাদের নরসিংদী মাধবদী ভাই, জেবি ডায়মন্ড টাওয়ারের নিচতলায়, ঠিক আছে?
নিচতলায়। হ্যাঁ, আপনার এখানে নতুন নতুন থ্রি পিসের কালেকশন পাওয়া যায়। সেটা হচ্ছে ভিউয়ার্স,
জি ভাই, আজকে ভাই ধামাকা অফার দেবো ভাই, ঠিক আছে? সবাই বলে ভাই থ্রি পিসের দাম বাড়ে, তো আজকে ভাই আমি কমাই দিব ভাই, ঠিক আছে?
হ্যাঁ, সবাই বলে দাম বাড়ে, আপনার এখানে দাম কমে।
জি ভাই, আজকে একবার কমাই দেবো ভাই।
আচ্ছা, তো প্রথমে কি দেখাবেন?
ভাই সর্বপ্রথম ভাই আরি কাজের ব্যাক পাড়ে সামনের পাড়ে, ঠিক আছে?
হ্যাঁ,
হাতায় সব জায়গায় আরি কাজের মধ্যে, এটা প্রাইস মাত্র ভাই 260 টাকার মধ্যে দিলাম দিলাম আজকে 260 টাকা ভাই।
260 টাকা।
পাক্কা 2.5 গজ সুতি সালোয়ার থাকবো, আর 5 হাতে নামাজি একটা ওড়না থাকবো, পার্সেল করা ভাই।
বাহ, অন্য ভারী কাজ হবে।
জি জি ভাই। তারপরে ভাই হোয়াইট গোল্ড হবে ভাই, জর্জেট ঈদ কালেকশনে, ঠিক আছে?
হ্যাঁ,
জর্জেট দিয়ে দিলাম আজকে ভাই, এই ভাই দেখেন একদম অফার দিয়ে দেবো মাত্র 650 টাকা,
অনেক সুন্দর সুন্দর জর্জেট 4 পিস মাত্র 650।
মাত্র 650 টাকা, 650 টাকা। পাক্কা 2.5 গজ সুতি সালোয়ার থাকবে, আর 5 হাতে নামাজি একটা ওড়না থাকবে ভাই, মাত্র 650 টাকা।
হ্যাঁ, অন্যটা অনেক সুন্দর, নামাজি ওড়না 650।
তারপর ইন্ডিয়ান জর্জেট ভাই, ইন্ডিয়ান জর্জেট, ভাই দেখেন ইন্ডিয়ান জর্জেট হাতায় কাজ সহ থাকবে ভাই, দেখেন
হাতায় কাজ, গলায় কাজ, নিচেও কাজ,
ঈদ কালেকশনের মাল এগুলো ভাই, ঠিক আছে? এগুলো 700 720 টাকা করে বিক্রি হইতেছে, তো আজকে আপনার ভিডিও দিব মাত্র 620 টাকা, 620 টাকা ভাই।
620 টাকা।
পাক্কা 2.5 গজের একটা সুতি সালোয়ার থাকবে, 2.5 গজ সালোয়ার থাকবে। আর ওই যে ওড়নাটা ভাই দেখেন, পাক্কা 5 হাতের একটা নামাজি একটা ওড়না ভাই, ঠিক আছে?
অন্যটা অনেক সুন্দর, ওড়না কাজ করা চমৎকার ওড়না,
তারপরে ভাই বিবেকের সিকোয়েন্সের, ভাই দেখেন বিবেকের সিকোয়েন্সের হাতায় কাজ সহ, ঠিক আছে? একদম অফারে দিয়ে দিন ভাই 650 টাকা, 650 টাকা ভাই। ভাই ভিডিওটা ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখেন, ঠিক আছে?
650 টাকা।
আমার এখানে দামি কম দামি সব আছে ভাই, ঠিক আছে? জমজম সুইচ করে পাকিস্তানি রাঙ্গুলি সব আছে ভাই, ঠান্ডা মাথায় দেখেন ভাই।
এখানে
ভাই দেখেন অন্যান্য ভাই, 5 হাতের একটা নামাজি ওড়না, মাত্র 650।
ওনার মধ্যে সিকোয়েন্স হবে।
তারপরে ভাই এই যে ভাই সাবরি, এই যে ভাই সাবরি দেখেন, একদম ফ্রি সাইজের ভাই, ঠিক আছে?
650। বাহ, সিকোয়েন্স করা ডিজিটাল সাবরি থ্রি পিস,
80 কেজি মানুষে পড়তে পারবো মাত্র ভাই, একদম অফার দিয়ে দিলাম আজকে মাত্র 300 টাকা ভাই, মাত্র 300 টাকা, ঠিক আছে? পাক্কা 2.5 গজ সালোয়ার থাকবো, আর অন্য দাও পাক্কা 5 হাতের নামাজি ওড়না ভাই, মাত্র 300।
ডিজিটাল ওড়না, নামাজ এবং নামাজি ওড়না, সুন্দর সুন্দর ডিজিটাল ওড়না,
তারপরে ভাই ডিজিটাল আড়ি, ভাই জামাই পিসে ব্যাগ পারে সব জায়গায় আড়ি গাছ করা ভাই, ঠিক আছে?
ডিজিটাল প্রিন্টের আরি করা চমৎকার থ্রি পিস। হ্যাঁ,
এখানে হ্যাঁ অন্যান্য থাকবে 2.5 গজের। তারপরে হচ্ছে দেখেন নামাজি একটা অন্য আড়ি গাছের মাত্র ভাই 370 টাকা, 370 টাকা আছে।
মাত্র 370।
370 টাকার মধ্যে আছে আরেকটা ডিজাইন দেখাইতেছি,
ডিজাইনগুলো তো সুন্দর, সবগুলো সুন্দর।
মাত্র 370 টাকা ভাই আড়ি গাছের, ঠিক আছে? তারপরে দেখেন ডিজিটাল আড়ি গাছের মাল মাত্র 370 টাকা।
মাত্র 370 টাকা।
তারপরে ভাই কোসেক হাই ক্যাটাগরিটা, ঠিক আছে ভাই?
হ্যাঁ,
হাই ক্যাটাগরিটা ক্যাটালগ সহ থাকবে, ঠিক আছে? মাত্র ভাই 470 টাকা ভাই, 470 টাকা।
কত? কোসেক,
জি ভাই 470, ঠিক আছে?
ডিজিটাল প্রিন্টের কোসেক মাত্র 470 টাকা,
470 টাকা। সুতি সালোয়ার থাকবো, আর অন্যটা থাকবো পাক্কা 5 হাতের নামাজ একটা ওড়না, মাত্র 470 টাকা। তারপরে ভাই বৃষ্টি বুটিক্স, বৃষ্টি বুটিক্স আজকে দিয়ে দিলাম মাত্র 360 টাকা ভাই, প্যানেলে কাজ সহ থাকবো ভাই, ঠিক আছে?
470 টাকা। বৃষ্টি বুটিক্স, তাই নাকি? প্যানেলে অনেক সুন্দর করে কাজ করা, এটা হচ্ছে বৃষ্টি বুটিক্সের থ্রি পিস।
মাত্র 360 টাকা, পাক্কা 2.5 গজের সুতি সালোয়ার থাকবো, 5 হাতের নামাজ একটা ওড়না থাকবো ভাই,
অনেক সুন্দর নামাজি ওনা, দেখার মতো থ্রি পিস।
5 হাতের একটা নামাজ ওড়না ভাই, ঠিক আছে? তারপরে ভাই এসি কটনের মধ্যে, ঠিক আছে?
কাজ করা,
এসি কটনের মধ্যে কাজ করা ভাই, মাত্র 300 টাকা ভাই, মাত্র 300 টাকা ভাই, 300 টাকা ভাই, পাক্কা 2.5 গজের সুতি সালোয়ার থাকবো, 5 হাতের নামাজ একটা ওড়না থাকবো, কাজ করা ভাই, মাত্র 300 টাকা ভাই।
অনেক সুন্দর গর্জিয়াস কাজের থ্রি পিস, মাত্র 300 টাকা। ওনার চারপাশে হবে অনেক সুন্দর পিকো করা।
ভাই আমার এখানে সব কোয়ালিটির মাল আছে ভাই, আজকে ভাই সব কমে দিয়ে দেবো ভাই, ঠিক আছে ভাই?
মিনিমাম কত টাকার মাল নিতে হবে?
সর্বনিম্ন 5000 টাকার মাল নিতে হইব, এক্ষেত্রে 510 টাকা অ্যাডভান্স করবো, আর হচ্ছে বাকি টাকা মাল হাতে পারবো কুরিয়ার সার্ভিসে দিয়ে দিব।
বাহ,
আমাদের এখানে হোম ডেলিভারিও দেওয়ার ব্যবস্থা আছে, ঠিক আছে?
সারা বাংলাদেশে হোম ডেলিভারি হয়, সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে মাল নিতে পারবেন।
তাহলে ভাই দেখেন,
সুন্দর সুন্দর থ্রি পিস, মাত্র 420।
হ্যাঁ ভাই 420 টাকা মুসলিম কটন কাপড় 420 টাকা, ঠিক আছে? 5-6টা ডিজাইন আছে, প্রতি ডিজাইনে 6টা কালার, পাক্কা 2.5 গজ, পাক্কা 2.5 গজ চালো আর অন্য পাক্কা 5 হাতের নামাজ না।
সালোয়ার আড়াই গজ হবে, 5 হাতের নামাজি ওড়না,
তারপরে ভাই রাইসা, ঠিক আছে? ক্যাটালগ ম্যাচিং, ঠিক আছে? প্রিন্টের গলায় কাজ এবং প্যানেলে কাজ করা থাকবে ভাই, যে কোনো মানুষে পড়তে পারবে, ঠিক আছে?
গলায় কাজ হবে আর নিচের প্যানেলে কাট ওয়ার্কের কাজ হবে।
মাত্র ভাই 550 টাকা, 550 টাকা, পাক্কা 2.5 গজ সুতি সালোয়ার থাকবে, অন্য থাকবে ভাই পাক্কা 5 হাতের নামাজ না, ঠিক আছে?
550। সুতি নামাজি ওড়না
মাত্র 550 টাকা।
550।
তারপরে ভাই ইন্ডিয়ান আরি, গোল্ডেন আরি
ইন্ডিয়ান গোল্ডেন আরি থ্রি পিস 420 টাকা।
420 টাকা, মাত্র 420 টাকা ভাই, পাক্কা 2.5 গজ সুতি সালোয়ার থাকবো, নামাজ একটা অন্য থাকবো, ঠিক আছে?
ওড়নাটা নামাজি ওড়না, অনেক সুন্দর একটা ওড়না।
তারপরে ঢাকা ট্যাক্সের রুলেক্স, এত ভাই দেখেন এটার মধ্যে তিন সাইড ভাই, ঠিক আছে?
ঢাকা রোলেক্স
মাত্র 470, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, নামাজি একটা ওড়না থাকবো, 470 টাকা, ঠিক আছে?
470, অনেক সুন্দর একটা ওড়না।
রিল্যাক্সের মধ্যে আরেকটা ডিজাইন ভাই, রং কস গ্যারান্টি ভাই, ঠিক আছে?
রঙের ব্যাপারে কি বলবেন?
আমার দোকান থেকে এসে ধুয়ে নিব, ঠিক আছে? তবে ভাই দেখেন আরেকটা রিল্যাক্সের মাল, দেখেন ইসলামপুর কোয়ালিটি ভাই, মাত্র 470 টাকা, আড়াই গজে পাক্কা আড়াই গজে সুতি সালোয়ার থাকবো, তবে ভাই নামাজ একটা ওড়না থাকবো ভাই,
হ্যাঁ, 470। ওড়নাটা তো অনেক সুন্দর ওড়না।
470 টাকা ভাই, ঠিক আছে? তারপরে পালকে হাতায় গাছ হবো, ঠিক আছে?
পালকি,
জি ভাই, একবারে পিওর সুতির মধ্যে ভাই এটা, ঠিক আছে? পিওর সুতির মধ্যে ভাই, ঠিক আছে?
গর্জিয়াস কাজ করা চমৎকার পালকি থ্রি পিস।
হাতায় কাজ সহ থাকবো ভাই। এই ভাই দেখেন একদম ফ্রি, একদম ফ্রি সাইজের, মাত্র ভাই 550 টাকা, 550 টাকা, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, নামাজ একটা ওড়না থাকবো ভাই, টার্সেল করা পাক্কা 5 হাতের।
550। ওড়নাটা অনেক সুন্দর, নামাজি ওড়না।
এটা আমরা আরেকটা ডিজাইন দেখাইতেছি ভাই, এই ভাই দেখেন,
বাহ, গলায় কাজ করা ভিউয়ার্স, নিচে প্যানেলে কাজ করা, অনেক সুন্দর থ্রি পিস।
এগুলো সব ঈদ কালেকশনের ভাই, মাত্র 550, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার ভাই। আরে ভাই সালোয়ারটা দেখলাম ভাই, ঠিক আছে? মাত্র 550 টাকা, পাক্কা 5 হাতে নামাজ একটা ওড়না থাকবে ভাই,
ওড়নার মধ্যে অনেক সুন্দর করে জরি কাজ করা, ম্যাচিং সুতার কাজ করা।
550 টাকা। তারপর বিবেকের সিকোয়েন্স ভাই, এই ভাই দেখেন সুতার সিকোয়েন্স বলে এটা, একবার ডিজিটাল, মাত্র 630 টাকা ভাই, 630 টাকা, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, তারপর পাক্কা 5 হাতে নামাজ একটা ওড়না থাকবো, ঠিক আছে?
বিবেকের চমৎকার আরি সিকোয়েন্সের ডিজিটাল থ্রি পিস, 630 টাকা। ওনার মধ্যে আরি কাজ হবে অনেক সুন্দর করে।
মাত্র 630 টাকা ভাই। তারপরে ভাই এই ভাই দেখেন আরেকটা ডিজিটাল লোন ভাই, ঠিক আছে? ক্যাটালগ সহ থাকবো, ব্যাগ সহ থাকবো, জননী। তারপরে এই ভাই দেখেন এটা একদম অফার প্রাইসে দিয়ে দেবেন ভাই, মাত্র ভাই 580 টাকা।
ফ্রি সাইজের ডিজিটাল থ্রি পিস,
জি ভাই 580 টাকা, 580 টাকা, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো ভাই। আমার এখানে শাড়িও আছে ভাই, ঠিক আছে? সম্পূর্ণ সব কোয়ালিটির মাল আছে, সব সেভিং করি ভাই, ঠিক আছে? তারপরে দেখেন 580 টাকা,
সব সেটিং করা, ডিজিটাল প্রিন্টের ওড়না, জামার সাথে ম্যাচিং করা, অনেক সুন্দর একটা ওড়না।
580 টাকা ভাই। তারপর ভাই এই যে ভাই বিবেকের আড়ি, ঠিক আছে?
আরি, বিবেকের আরি ডিজিটাল থ্রি পিস,
বিবেকের আড়ি ভাই, এই ভাই সিল সহ আছে, ঠিক আছে? বিবেকের আড়ি মাত্র ভাই এটা 580 টাকা, 580 টাকা, পাক্কা আড়াই গজ সুতি একটা সালোয়ার থাকবো, নামাজে একটা ওড়না থাকবো ভাই, আচ্ছা নামাজে একটা ওড়না, 580 টাকা।
580। ওড়নাটা আরি কাজ করা, অনেক সুন্দর একটা নামাজি ওড়না।
তারপরে হচ্ছে আরেকটা ডিজাইন দেখাইতেছি,
আরি করা ডিজিটাল প্রিন্টের সুন্দর সুন্দর থ্রি পিস।
580 টাকা ভাই, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, নামাজে একটা ওড়না থাকবো ভাই। আচ্ছা ভাই দেখেন
সুন্দর ওড়না।
580 টাকা। তারপরে ভাই এটা আরেকটা সিকোয়েন্স ভাই,
সিকোয়েন্স করা ডিজিটাল থ্রি পিস, বিশাল থ্রি পিস,
মাত্র ভাই 700 টাকা ভাই, মাত্র 700 টাকা ভাই, ঠিক আছে?
700 টাকা।
পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, নামাজে একটা ওড়না। এটা ভাই হাই ক্যাটাগরি মাল, ঠিক আছে? আবার ইন্ডিয়ান বিবেক যেটা, ইন্ডিয়ান বিবেকটা ভাই দেখেন কাপড়ের কোয়ালিটিও ভালো আছে অনেক, দেখেন ভাই মালের কোয়ালিটি অনেক ভালো কোয়ালিটি।
ইন্ডিয়ান
এটা ভাই 720 টাকা, 720 টাকা ভাই, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, অন্যত আপনার সিকোয়েন্স করা থাকবে, প্লাস আরই।
সিকোয়েন্স করা ডিজিটাল থ্রি পিস,
ভাই দেখেন
অনেক সুন্দর ওড়না, সিকোয়েন্স করা ওড়না,
মাত্র 700 টাকা। তারপর ভাই বিবেকের যেটা, বিবেকের ভাই হাই ক্যাটাগরি যেটা জামায় অন্যায় সব জায়গায় আরি কাজ করা ভাই, মাত্র ভাই 650 টাকা, 650 টাকা।
আরি 650।
পাক্কা আড়াই গজের সুতি সালোয়ার থাকবো, নামাজ একটা ওনা থাকবে আরি কাজ করা, ঠিক আছে।
বাহ, ওনাটা অনেক সুন্দর।
তারপর ভাই সিকোয়েন্সের ভাই জামায় অন্যায় ব্যাক পাড়ে সব জায়গায় সিকোয়েন্স প্লাস আরি করা ভাই, ঠিক আছে। দেখেন এই ভাই দেখেন বিবেক ফ্যাশনের মাল, এটা ইন্ডিয়ান মাল, ঠিক আছে, এই যে ইন্ডিয়ান ঠিক আছে না, এই ভাই দেখেন ইন্ডিয়ান ভাই, এই যে ইন্ডিয়ান, ঠিক আছে।
ইন্ডিয়ান বিবেকের digital three piece, ইন্ডিয়ান ডিজিটাল three piece
অরিজিনালটা যদি হাতায় সহ সিকোয়েন্স প্লাস আরি থাকবো ভাই, বুঝছেন, মাত্র ভাই 750 টাকা, 750 টাকা, ঠিক আছে।
750।
পাক্কা আড়াই গজের সুতি সালোয়ার থাকবো, নামাজ একটা ওনা থাকবো ভাই, ঠিক আছে, অন্যায় সহ সিকোয়েন্স প্লাস আরি থাকবো, মাত্র ভাই 750 টাকা।
ডিজিটাল ওড়না সিকোয়েন্স আরি করা,
এই যে এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাইতেছি ভাই, এই ভাই দেখেন
সিকোয়েন্সের কাজ যেমন সুন্দর, প্রিন্ট অনেক সুন্দর।
প্রতি ডিজাইনে ভাই চারটা করে কালার আছে ভাই, ঠিক আছে। পাক্কা আড়াই গজের সুতি সালোয়ার থাকবে, 1 ইঞ্চি কম হবে না ভাই, দেখেন মাত্র ভাই 750 টাকা।
750।
এবারে আরেকটা ভাই ম্যাজিক বলের মধ্যে, ঠিক আছে, 750 টাকা ভাই ইন্ডিয়ান, ঠিক আছে।
ম্যাজিক বলে ডিজিটাল থ্রি পিস।
আমরা ব্যাক পার্টে সহ সিকোয়েন্স প্লাস আড়াই থাকবো ভাই, দেখেন, ঠিক আছে, মাত্র ভাই 750 টাকা, পাক্কা আড়াই গজের সুতি সালোয়ার থাকবো, এবারে নামাজ একটা ওনা থাকবো ভাই, ঠিক আছে। তারপরে ভাই দেখেন, এই ভাই বিবেক, জমজম বিবেক, এই ভাই দেখেন জমজম বিবেক সুইচ কটন, ঠিক আছে, মাত্র ভাই 600 টাকা ভাই, মাত্র 600 টাকা ভাই, মাত্র 600 টাকা ভাই, পাক্কা আড়াই গজের সুতি সালোয়ার থাকবো, নামাজ একটা ওনা থাকবো ভাই,
বিবেকের ডিজিটাল জমজম থ্রি পিস কত? 600 টাকা। ওড়নাটাও অনেক সুন্দর, নামাজি ডিজিটাল ওড়না।
মাত্র 600 টাকা ভাই। এবার এইটার মধ্যে আরেকটা ডিজাইন, ঠিক আছে, মাত্র 600 টাকা ভাই, পাক্কা আড়াই গজের সুতি সালোয়ার থাকবো, এবার নামাজ একটা ওনা থাকবো ভাই।
যেমন সুন্দর জামা তেমন সুন্দর ওড়না, ডিজিটালের মধ্যে অনেক সুন্দর সুন্দর থ্রি পিস,
এটা আরেকটা ডিজাইন, এবার আরেকটা ডিজাইন, মাত্র 600 টাকা ভাই, পাক্কা আড়াই গজের সুতি সালোয়ার থাকবো, এই ভাই পাক্কা 5 হাতের নামাজ ওড়না, মাত্র 600 টাকা ভাই।
ডিজিটাল নামাজি ওড়না,
তারপরে ভাই প্যাটেলস,
গর্জিয়াস ডিজাইনের প্যাটেল থ্রি পিস
ঠিক আছে, মাত্র 450 টাকা ভাই, 450 টাকা, ঠিক আছে।
450।
ভাই প্যাটেলস আপনার এটার মধ্যে আপনার সালোয়ার প্রিন্টের থাকবে ভাই, সালোয়ারটা প্রিন্টের, ঠিক আছে, সালোয়ারটা প্রিন্টের ভাই, সালোয়ারটা প্রিন্টের থাকবে এটা।
কালার ডিজাইন গুলো কিন্তু অনেক সুন্দর। তো ভিউয়ার্স, এটা হচ্ছে ওড়নাটা অনেক সুন্দর সুতি ওড়না, প্রিন্টেড সালোয়ার হবে।
আরে ভাই দেখেন, আরে ভাই সালোয়ারটা দেখেন প্রিন্টের, ঠিক আছে, মাত্র 450, 450।
কত? 450 টাকা।
আরে ভাই দেখেন আরেকটা ডিজাইন দেখাইতেছি, আরে ভাই দেখেন আরেকটা, মাত্র 450। আরে ভাই এইটা যে সালোয়ারটা, ঠিক আছে, আর অন্য যে পাক্কা 5 হাতের নামাজ একটা ওড়না ভাই দেখেন,
প্যাটেল থ্রি পিসের প্রিন্টেড সালোয়ার পাচ্ছেন আপনারা, অনেক সুন্দর সুন্দর থ্রি পিস, মাত্র 450।
মাত্র 450 টাকা ভাই, ঠিক আছে। তারপরে ফকিরের লোন, ফকির লোন, আরে ভাই দেখেন ফকির লোন ইউনিটটা, ঠিক আছে, ফকির লোন, আরে ভাই ফকির লোন দেখেন মাত্র 450, 450 টাকা, পাক্কা আড়াই গজের সুতি সালোয়ার থাকবো, নামাজ একটা ওড়না থাকবো ভাই,
ফকিরের লোন 450। হ্যাঁ, ওড়না তো অনেক বড় ওড়না, 450।
মাত্র 450। তারপরে মালহা, আরে ভাই মালহার থ্রি পিস
ডিজিটাল মালহার ফ্রি সাইজের 570।
মাত্র ভাই 570 টাকা, 570 টাকা, পাক্কা আড়াই গজের সুতি সালোয়ার থাকবো, নামাজ একটা ওড়না, আচ্ছা ভাই দেখেন 570 টাকা ভাই, কোয়ালিটির কোনো শেষ নাই ভাই, ঠিক আছে।
ডিজিটাল প্রিন্টের নামাজি ওড়না, হ্যাঁ,
এবারে দেখেন কারচুপি
গলায় কারচুপি কাজ প্লাস নিচে প্যানেলেও কারচুপি কাজ করা, অনেক সুন্দর একটা ফ্রি সাইজের থ্রি পিস, 330।
মাত্র 330 টাকা, 330 টাকা ভাই। আচ্ছা ভাই হাতার কাপড়টা এটাই সালোয়ারটা ভাই মাত্র 330 টাকা। পাক্কা 5 হাতের নামাজ একটা ওড়না ভাই,
ওনার দুই পাশে আবার টার্সালও হবে।
ঠিক আছে, 330। তারপরে ভাই বার্জি, তারপরে বার্জি আছে দেখেন
ডিজিটাল ফ্রি সাইজের ভার্জিল ওড়ের থ্রি পিস 420 টাকা।
মাত্র 420 টাকা, 420 টাকা ভাই, ঠিক আছে। পাক্কা 2.5 গজের সুতি সালোয়ার থাকবো, 5 হাতের নামাজ একটা ওড়না থাকবো ভাই,
ওনাটা ডিজিটালের মধ্যে নামাজি 5 হাতের ওড়না,
মাত্র ভাই 420 টাকা। তারপরে পাকিজা, এই ভাই পাকিজার লোন দেখেন, এই ভাই পাকিজা
অরিজিনাল পাকিজার ডিজিটাল লোন।
মাত্র ভাই 450 টাকা, 450।
কত?
যে কোনো মোটা মানুষের পড়তে পারবে, পাক্কা 2.5 গজের সুতি সালোয়ার আর 5 হাতের নামাজ একটা ওড়না ভাই,
450। ডিজিটাল 5 হাতের নামাজি ওড়না
মাত্র 450।
450।
তারপরে ভাই সুতি জয়পুরি পাকিজা টাইম থেকে করা আমাদের এটা, ঠিক আছে, সুতি জয়পুরি মাত্র 360 টাকা, 360 টাকা, পাক্কা 2.5 গজের সুতি সালোয়ার থাকবো, তারপরে নামাজ একটা ওড়না থাকবো,
সুতি জয়পুরি থ্রি পিস 360। মাশাআল্লাহ ভাই, ওড়নাটা অনেক সুন্দর, অনেক সুন্দর ওড়না।
ঠিক আছে, মাত্র 360 টাকা ভাই, 360 টাকা। তারপরে ভাই এই যে দেখেন চন্ডিবাটি
এখন কিন্তু ভিউয়ার্স গরম প্রায় চলে এসেছে, এখন কিন্তু বাটিকের থ্রি পিস গুলো আপনারা নিতে পারেন।
মাত্র 280 টাকা, 280 টাকা ভাই।
280।
এই পাক্কা 2.5 গজের সুতি সালোয়ার থাকবো, হাতার কাপড় এক্সট্রা, মাত্র 280 টাকা। তারপরে দেখেন অন্যরা দেখেন 5 হাতে নামাজ একটা ওড়না
ওড়নাটা অনেক সুন্দর, মাত্র 280।
280 টাকা। তারপরে ভাই অর্গিন্ডি আলবাটি
অর্গেন্ডি আরি বাটিক অনেক সুন্দর আরি কাজ করা একটা থ্রি পিস ফ্রি সাইজের 430।
মাত্র ভাই 430 টাকা, ঠিক আছে। আর হাতার কাপড় সালোয়ারটা, ঠিক আছে, 430 টাকা, পাক্কা 5 হাতে নামার জন্য পার্সেল করা থাকবে,
ওনাটা অনেক সুন্দর, 5 হাতের নামাজি ওনা
মাত্র 430 টাকা।
430।
তারপরে ভাই তুলি বাটিক ভাই, দামি বাটিক যেটা বলে, ঠিক আছে, এটা একদম ফ্রি সাইজের, যে কোনো মোটা মানুষে পড়তে পারবো জি ভাই, মাত্র 550 টাকা, 550 টাকা, ঠিক আছে।
তুলি বাটিকের ফ্রি সাইজের থ্রি পিস 550।
হাতার কাপড়, তারপরে সালোয়ারটা থাকবে এটা। তারপর অন্যরা দেখো পাক্কা 5 হাতে নামাজি একটা ওড়না
নামাজি ওনা অনেক সুন্দর একটা ওনা 550।
মাত্র 550। তারপরে গঙ্গা, গঙ্গা দিয়ে দেবো ভাই এবার 390 টাকা ভাই, গঙ্গা থ্রি পিস দিয়ে দেবো 390 টাকা। এটার মধ্যে কালার ডিজাইন আছে, ঠিক আছে, আপনি যেগুলো মানুষ নিতে পারবেন।
গঙ্গা থ্রি পিস মাত্র 390 টাকা,
390, 390 টাকা ভাই, পাক্কা 2.5 গজ সুতি সালোয়ার থাকবো, নামাজি একটা ওড়না থাকবো, গঙ্গা মাত্র 390 টাকা ভাই, যেগুলো ডিজাইন চাইবে দিতে পারবেন, ঠিক আছে, 390 টাকা।
390 টাকা গঙ্গা।
তারপর রাঙ্গুলি ভাই, এই যে দেখেন
ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের রাঙ্গুলি থ্রি পিস।
মাত্র 550 টাকা,
যতগুলো থ্রি পিস দেখাচ্ছেন এগুলো মধ্যে কালার ডিজাইন কেমন হবে?
550 ভাই। প্রতি মালে 4টা করে কালার থাকবে, ঠিক আছে, 4টা 6টা করে কালার আছে, তো যেগুলো ঠিক আছে ভিডিও কল দিবেন, ঠিক আছে, মাল দেখাই দেবো ভাই। এতে দেখেন 550, পাক্কা 2.5 গজ সুতি সালোয়ার থাকবো, নামাজে একটা ওড়না থাকবো ভাই, দেখেন এটা ইন্ডিয়ান রাঙ্গুলি ভাই।
আচ্ছা, 550।
তারপরে ভাই পাকিস্তানি রাঙ্গুলি দেখাবো, এই যে ভাই দেখেন এটা, এটা ভাই মাত্র 620 টাকা ভাই।
ইন্ডিয়ান রাঙ্গুলি পরে এবার পাকিস্তানি রাঙ্গুলি
জি ভাই, এইটা 620 টাকা, 620 টাকা ভাই, ঠিক আছে।
620।
পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, নামাজ একটা ওনা থাকবো, 5 হাতের একটা নামাজ একটা ওনা, 5 হাতের উপরে আছে ভাই এটা, ঠিক আছে।
ডিজিটাল নামাজি ওড়না 620।
মাত্র ভাই 620 টাকা, 620 টাকা। তারপরে ভাই গর্জিয়াস সিকোয়েন্স, ঠিক আছে,
গর্জিয়াস সিকোয়েন্স করা চমৎকার গর্জিয়াস কাজের একটা থ্রি পিস ভিউয়ার্স, সিকোয়েন্স করা ফ্রি সাইজের থ্রি পিস 520।
মাত্র 520 টাকা, 520 টাকা ভাই। পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, নামাজ একটা ওনা থাকবো, 520 টাকা,
বাহ, ওনাটা অনেক সুন্দর।
ঠিক আছে। তারপরে ভাই এগুলো মার এর মধ্যে ভাই গর্জিয়াস কাজ করা থাকে, এই যে এটা দেখেন
নায়রা গর্জিয়াস আরি কাজের থ্রি পিস 450,
450 টাকা, 450 টাকা ভাই। পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, নামাজ একটা ওনা থাকবো।
সুতির মধ্যে নামাজি ওড়না।
জি জি ভাই, আমার এখানে সম্পূর্ণ ভাই পেডি পেডি মাল আছে, খালি আপনারা কল দিবেন, ঠিক আছে, দেখাই দেবো ভাই, ঠিক আছে।
তো ভিউয়ার্স থ্রি পিস আসলে এখানে অভাব নেই,
আর ভাই আরেকটা অফার দিয়ে দেয়, ঠিক আছে, যারা যারা আমরা প্রথম থেকে তিনজন অর্ডার করবো তাদের জন্য ভাই একটা করে থ্রি পিস ফ্রি থাকবো, ঠিক আছে।
তাই
জি ভাই।
তো থ্রি পিস কিন্তু এখানে কোয়ালিটির অভাব নেই, বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন ধরনের থ্রি পিস গুলো এখানে আপনারা পাবেন, কম দামের মধ্যেই পাবেন। নিতে হলে ভাই ইমো নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।